ক্ষুদে শিক্ষার্থীদের ক্যারাটে প্রশিক্ষণ। ক্ষুদে শিক্ষার্থীদের আত্মরক্ষার কৌশল শেখাতে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জে।
জন্য নিজের রাস্তাঘাটে চলি আমরা, অনেক সময় তো অনেক প্রবলেমও হতে পারে না, তার জন্য।
মূলত এদিন হিঙ্গলগঞ্জ থানার মাঠে বেঙ্গল টাইগার মার্শাল আর্ট একাডেমির ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। প্রশিক্ষক শুভ সাঁতরার উদ্যোগে শতাধিক ছেলে মেয়ে এদিন ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছেলে মেয়েদের লাঞ্ছনার শিকার হতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আত্মরক্ষার কৌশল শেখা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে।
মানে হিঙ্গলগঞ্জ ব্রাঞ্চে এখনো পর্যন্ত হিঙ্গলগঞ্জে সেইভাবে ক্যারাটে এখানে আসেনি। ক্যাবের আন্ডারে যদি কোনো ক্যারাটে অ্যাসোসিয়েশন না থাকে তাহলে সেই ক্যারাটে মানে সেটা ফেক ক্যারাটে বলা হয়। যেমন আমাদের বেঙ্গল টাইগার সাইশন মার্শাল আর্ট একাডেমি, এই সাইটে একমাত্র ক্যাবকে ফলো করে বা ক্যাবের অন্তর্গত ক্যাব আছে। আর তার বাদেও Bengal Tiger Saishankai martial art academy, athletics by all India karate do Saishankai federation.
অভিভাবকদের কথায়, এই ধরনের আত্মরক্ষার কৌশলে প্রশিক্ষিত করা হলে মেয়েরা ভবিষ্যতে পথে ঘাটে লাঞ্ছনার শিকার হবে না, প্রতিরোধ করতে পারবে। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় ছাত্রছাত্রীদের বেশি মাত্রায় সচেতন করার জন্যই এই ধরনের উদ্যোগ নেওয়া হলো।
ছাড়া ক্যারাটে শেখে, তার জন্য এখানে মানে সামনের সপ্তাহে ওদের একটা পরীক্ষা আছে, তার জন্য আজকে একটা এক্সট্রা ক্যাম্প করানোর মানে ট্রেনিং করানোর জন্য নিয়ে আসা হয়েছে।
কে শেখাচ্ছে এখানে?
এখানে শুভ সাতটা সেন্সি শেখাচ্ছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।